বৃহস্পতিবার 8ই ফেব্রুয়ারি উত্তরাখণ্ডের নৈনিতাল জেলার হালদওয়ানি শহরে সহিংসতা ছড়িয়ে পড়ে, যখন প্রশাসন নাজুল জমিতে কথিত একটি মসজিদ ও মাদ্রাসার জায়গায় একটি ধ্বংস অভিযান পরিচালনা করে। 5 জন নিহত এবং আরও অনেকে আহত হয়। রেলওয়ের দাবি, রেলওয়ের 78 একর জমি অবৈধভাবে দখল করে সেখানে বসবাসকারী লোকজন এবং যারা সেখানে বসবাস করেছেন, যে তারা শত বছরেরও বেশি সময় ধরে সেখানে অবস্থান করেছেন, এই বিষয়টি হাইকোর্টের রায়ের ওপর রেলওয়ের মামলা জিতেছে এবং রেলওয়ে ঘোষণা করেছে যে তারা সেখানে অবৈধভাবে বসবাস করেছে এবং এখন তারা তাদের কাছ থেকে সেই জমি কেড়ে নিতে চায়। এবার এই নাজুল জমি কাকে বলে এবং কিভাবে এই ধরনের জমি ব্যবহার করা হয়, আসুন জানি। নাজুল জমি সরকারের মালিকানাধীন, তবে বেশিরভাগ ক্ষেত্রেই সরাসরি রাষ্ট্রীয় সম্পত্তি হিসেবে পরিচালিত হয় না। রাষ্ট্র সাধারণত 15 থেকে 99 বছরের মধ্যে একটি নির্দিষ্ট সময়ের জন্য ইজারা নিয়ে যে কোনো সত্তাকে এই ধরনের জমি বরাদ্দ করে। এবার কিভাবে নাজুল জমির আবির্ভাব হয়? ব্রিটিশ শাসনের সময়ে ব্রিটিশদের বিরোধিতাকারী রাজা এবং রাজ্যগুলি প্রায়শই তাদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, যার ফলে তাদের এবং ব্রিটিশ সেনাবাহিনীর মধ্যে বেশ কয়েকটি যুদ্ধ হয়েছিল। এই রাজাদের যুদ্ধে পরাজিত করার পর ব্রিটিশরা প্রায়শই তাদের জমি তাদের কাছ থেকে কেড়ে নিত। ভারত স্বাধীন হওয়ার পর ব্রিটিশরা এইসব জমি খালি করে দেয়, কিন্তু রাজা এবং রাজকীয়দের প্রায়ই পূর্বের মালিকানার প্রমাণ করার জন্য যথাযথ নথিপত্রের অভাব থাকায় এই জমিকে লেগে নাজুল জমি হিসেবে চিহ্নিত করা হয়েছিল, মানে সংশ্লিষ্ট রাজ্য সরকারের মালিকানাধীন। এবং সরকার সাধারণত স্কুল, কলেজ, হাসপাতাল, গ্রাম পঞ্চায়েত ভবন ইত্যাদি নির্মাণের জন্য নাজুল জমিগুলি ব্যবহার করে থাকে। বৃহস্পতিবার উত্তরাখণ্ডের হালদওয়ানিতে একটি নির্মিত মাদ্রাসা এবং একটি সংলগ্ন মসজিদ ভেঙে ফেলাকে কেন্দ্র করে সংঘর্ষ শুরু হয়েছে। সাম্প্রদায়িক উত্তেজনা এবং একটি সহিংসতার মধ্যে আধা সামরিক বাহিনীর 4টি কোম্পানিকে হলদওয়ানিতে একটি দখল বিরোধী অভিযানের সময় নিয়ে যাওয়া হয়েছে। দাঙ্গাকারীদের বিরুদ্ধে গুলি করার নির্দেশ জারি করা হয়েছে। ইন্টারনেটও স্থগিত করা হয়েছে। স্কুল কলেজও আজ বন্ধ। হলদিওয়ানির বনভুলপুরায় হিংসার পর গোটা রাজ্য হাই অ্যালার্ট জারি করেছে উত্তরাখণ্ড সরকার। বানভুলপুরায় সহিংসতায় 4 জন মারা গেছে এবং 100 জনেরও বেশি পুলিশ আহত হয়েছে। 4 জন সাধারণ মানুষের মৃত্যু হয়েছে। হলদিয়ানি সহিংসতার মামলায় পুলিশ আরও 30 জনকে গ্রেপ্তার করেছে এই পর্যন্ত, এবং তারা সবাই মুসলিম সম্প্রদায়ের। রাজ্য হলদিয়ানিতে আইন শৃঙ্খলা বজায় রাখতে কেন্দ্রীয় সরকার অতিরিক্ত বাহিনী পাঠানোর অনুরোধ করেছে।
শনিবার জেলায় কারফিউ তুলে নেওয়ার সাথে সাথে রবিবার সকালে শহরের অনেক জায়গায় বাজার ও দোকানপাট আবারও খুলে যায়। এমনকি শহরের বেশিরভাগ অংশ স্বাভাবিকতায় ফিরে আসে। সহিংসতায় মারা যাওয়া পাঁচজনের একজন 24 বছর বয়সী প্রকাশ সিং এর আত্মীয়রা এখনও তাদের মর্মান্তিক ক্ষতির সাথে মিলিত হওয়ার চেষ্টা করেছে। রবিবার চম্পাওয়াত জেলায় একটি জনসভার সময় মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি বলেছেন যে রাজ্য হলদিয়ানিতে ঘটে যাওয়া এই ধরনের ঘটনা সামলাতে পুলিশ সম্পূর্ণভাবে কর্মে জড়িত রয়েছে। তবে বন্ধুরা, আমরা যদি একটু 10 বছর আগে ফিরে যাই, খুব কম সংখ্যক এরকম ঘটনা ঘটেছে। আর যদি ঘটে থাকে তাহলে অবশ্যই comment করবেন। কিন্তু মানবতার খাতিরে আমরা সবাই তাদের জন্য প্রার্থনা করব যাতে পরিস্থিতি আগের মতো ফিরে আসে।